হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমাদের ছাদ বাগান থেকে কি কি সবজি তুলেছি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে ছাদ বাগানের মাটি প্রস্তুত করতে হয়, আর আজকে দেখাবো সেই মাটি থেকে কি কি সবজি তুলেছি। সর্বপ্রথমে চিচিঙ্গা দেখাবো, বা ঝিঙ্গা বলে এটাকে অনেকে। এই ঝিঙ্গাগুলো ছাদ বাগান থেকে একসাথে তোলা হয়েছিল, 6টার মতন ঝিঙা তোলা হয়েছিল। ঝিঙাগুলো এত গোশে ভরপুর ছিল এবং এর যে শির ছিল, শিরগুলো কিন্তু খুবই হালকা না থাকার মতোই। তবে বাজার থেকে আমরা যে ঝিঙাগুলো কিনে খাই সেগুলোতে কিন্তু অনেক বেশি শির থাকে এবং খোসাটাও অনেক বেশি পুর থাকে এবং ভিতরের মাংসটাও কিন্তু কম থাকে। তবে আমাদের ছাদ বাগানের ঝিঙাগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর তুলেছিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কয়েকদিন পর পরে কিন্তু এভাবে অনেকগুলো করে তুলতে পারি আমরা। এটা হচ্ছে আমাদের ছাদের ডালিম গাছ। এরপরে দেখাবো আমাদের ছাদ বাগানের ডাঁটা শাক। ডাঁটা শাকগুলো ছোট অবস্থাতেও খেতে খুব ভালো লাগে। আমরা কিছু ডাঁটা বড় করেছিলাম। আর এটা হচ্ছে ছাদ থেকে তোলা কিছু কচু শাক, দস্তারি কচু। এখন দেখাবো পাট শাক। ছাদ বাগান থেকে কিছুদিন পরপরই আমরা বেশ অনেকগুলো করে করে পাট শাক তুলতে পারি। আমার শাশুড়ি মা ছাদ থেকে পাট শাকগুলো তুলছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। দেখুন, এরকম করে কিন্তু আমরা অনেকগুলো পাট শাক তুলি। এই যে হচ্ছে আমাদের ছাদ বাগানের উস্তে বা করলা গাছ, এটা ছোট দেশি জাত। আর এগুলোও কিন্তু 10-15টা করে করেই তোলা যায় কয়েকদিন পর পরে। বরবটি গাছে এখনও ভালো করে ফলন আসেনি, তবে কিছুটা ফুল এসেছে। আর সব মিলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। এই যে হচ্ছে পাট শাকের বড় কিছু গাছ রাখা হয়েছে, যা থেকে আমরা কয়েকদিন পর পর পাতা তুলে নিতে পারি। আর 12 মাস কাল যাতে খেতে পারি সেজন্য মূলত এই গাছগুলো রাখা হয়েছিল। আর ডাল দিয়ে বা এমনিতে ভাজি করে খেতেও কিন্তু এই পাট শাকগুলো খুবই ভালো লাগে। বাজার থেকে কিন্তু সবসময় পাট শাক পাওয়া যাবে না, তবে ছাদে যদি কয়েকটি গাছ এভাবে বড় করে রাখা হয় তাহলে কিন্তু আপনারা যখন চাইবেন তখনই খেতে পারবেন। আর এখানে বড় জাতের একটি করলা গাছ, 3টি করলা গাছ লাগানো হয়েছে। করলা গাছে এখনও ফুল আসেনি, তবে এভাবে কিন্তু করলা গাছ লাগালে অল্প জায়গার মধ্যে খুব সুন্দরভাবে লাগানো সম্ভব। আর ছাদে সবসময় চেষ্টা করতে হয় অল্প জায়গার মধ্যে কিভাবে সব ধরনের সবজি লাগানো যায়। আর নিজেদের ছাদে যদি এরকমভাবে সবজি লাগানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের কিন্তু এক মাস যাবৎ কোনো রকমের শাকসবজি কিনে খাওয়া লাগেনি, আমরা কিন্তু ছাদ থেকে এগুলো সংরক্ষণ করতে পেরেছি এবং খেতে পেরেছি। ছাদ বাগানে সব ধরনের গাছ লাগানোর চেষ্টা করবেন, অল্প জায়গায় হোক আর বেশি জায়গা হোক না কেন, দেখবেন নিজের মধ্যেও খুব ভালো একটা শান্তি কাজ করে। যাই হোক, আর ছাদ বাগানটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।